নরসিংদীতে পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হওয়ার পর থেকে প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে যে ভূমিকম্পই হচ্ছে, মানে এরকম ফিল হইতেছে আর কি। তো পাঁচ দশমিক পাঁচ মাত্রার যে ভূমিকম্পটা হয়েছিল ওটা তো হয়েছিল একুশ তারিখে, আর তারপর বাইশ তারিখে সন্ধ্যার সময় আমি একবার ভূমিকম্প টের পাইছি। তখন আমি ইউটিউবেই লাইভে ছিলাম, তোমরা আমার লাইভ দেখলে হয়তো বা জানতে পারবে। তারপর আজকে আবার সাতাশ তারিখ, সাতাশ তারিখে মনে হয় চারটা, বিকাল চারটা পনেরোতে আরও একবার ভূমিকম্প হয়েছে, এটাও টের পাইছি। তখন খাটের উপর বসে থেকে আমি, আব্বু আর আম্মু তিনজন মিলে লুডো খেলছিলাম। তো যেহেতু এখন প্রত্যেকটা মুহূর্তেই মনে হচ্ছে যে ভূমিকম্প হচ্ছে, তার জন্য যখন আমি ভূমিকম্পটা টের পাইছি, মানে মনে হচ্ছিল যে ভূমিকম্প হচ্ছে, তখন জানলা দিয়ে বাইরে তাকাই দেখি আমার বাসার সামনে একটা ছোট সানসেট আছে, ওখানে ফুলের গাছ আছে। তো ওটার ভিতরে ফুলের গাছ সোজা করে রাখার জন্য রড পুঁতে রাখছি মাটির সাথে। দেখি রডটা মানে এই আমার কথা আটকে যেতেছে, মানে রডটা কাঁপতেছে। তখন আম্মু আব্বুরে বলতেছি, আব্বু আম্মু ভূমিকম্প হইতেছে। আব্বু আম্মু বলতেছে হ্যাঁ আসলে তো ভূমিকম্প হইতেছে, তাড়াতাড়ি বাসার নিচে নাম। তো আমি বলি না আসতে হইতেছে তো সমস্যা নেই, বসে থাকো, দৌড়াদৌড়ি করার দরকার নেই। তো এটা বলার পরেও দেখি বিল্ডিংটা কাঁপতেছে রীতিমতো। এমনিতে আমাদের বিল্ডিংটা প্রায় চল্লিশ বছরের মতো বয়স হয়ে গেছে, তার উপর বাসার সামনে হচ্ছে নতুন একটা হাসপাতাল হয়েছে, মানে হাসপাতাল এরিয়ার ভিতরে হাসপাতালের নতুন বিল্ডিং হয়েছে আর কি, তখন পাইলিং করা হয়েছে, তার জন্য এই বিল্ডিংটা, আমাদের বিল্ডিংটা আরও বেশি ড্যামেজ হয়ে গেছে। তো এখন বাসার পিছন দিয়ে ট্রেন গেলেও বিল্ডিংটা কাঁপে। তো বুঝতেই পারতেছো ভূমিকম্প হলে কি পরিমাণে ফিল করা যায়। তো তখন আব্বু আম্মু বলতেছে বাসার নিচে নাম, তো বললাম না থাকো সমস্যা নেই, এখন আসতেই হইতেছে তো আশা করি আর হবে না, জোরে হবে না। তো বসে থাকলাম, বসে থাকার পর দেখি না সত্যি সত্যি ভূমিকম্প থেমে গেছে। তো টিভিটার সাথে সাথেই ছাড়লাম দেখার জন্য যে ভূমিকম্প আসলেই হয়েছে কিনা, কিন্তু দেখি না টিভিতে কোনো নিউজ দিচ্ছে না। ফেসবুকে ঢুকলাম, ফেসবুকে ঢোকার কিছুক্ষণ পরে দেখি যে হ্যাঁ দু একজন পোস্ট করতেছে যে ভূমিকম্প হইছে। তো ভাবলাম যে টিভিতে কেন দেয় না, তারপর টিভিতেও দেখলাম পাঁচ ছ মিনিট পরে টিভিতেও ভূমিকম্পের নিউজ দেখাইতেছে। তারপর শুনলাম যে আজকেও নাকি ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীতে। ভাই আমাদের নরসিংদীতে কি শুরু হয়েছে এগুলা, মইরা টইরা গেলে ক্ষমা করে দিও।